কোটচাঁদপুরে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে বর্ণাঢ্য র‍্যালি। ইমন খানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। স্বাধীনতার মহান ঘোষক ও বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গৌরব, ঐতিহ্য ও সংগ্রামের সংগঠন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলায় বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল চারটার দিকে উপজেলা ও পৌর বিএনপি এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে এ র‍্যালি বের করা হয়। পরে পৌর বিএনপির অফিসের সামনে এক আলোচনা সভার আয়োজন করা হয়। পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র সালাউদ্দিন বুলবুল সিডলের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির তথ্য ও গবেষণা বিষয়ক সহ সম্পাদক ও কোটচাঁদপুর মহেশপুর তিন আসনের ধানের শীষ প্রতীকের এমপি প্রার্থী আমিরুজ্জামান খান শিমুল। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি অধ্যাপক আব্দুর রাজ্জাক এবং পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মির্জা টিপু। অনুষ্ঠানের নেতৃবৃন্দ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনৈতিক দর্শন ও আদর্শ বাস্তবায়নে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, Jhenaidah.